আপনি কি কম খেয়েও মোটা হয়ে যাচ্ছেন? আপনি কি ডায়েট করেও পেট কমছে না? তাহলে সমস্যাটা খাবারে নয়, সমস্যাটা হয়েছে এই 5-6টা ভুলে। এর পিছনে কিছু বৈজ্ঞানিক সাধারণ কারণ রয়েছে। এই কারণগুলি আমি আজকে আপনাদেরকে বলবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আমরা কেন মোটা হই? তো আজকে এই ভিডিওতে এখন আমি আপনাদেরকে একটা সহজ, একদম সহজ সরলভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, যাতে আপনারা ইজিলি বুঝে যান। তো ব্যাপারটা হয়েছে, ধরুন আপনাদের ব্যাংকে 10 লক্ষ টাকা আপনি জমা করেছেন। হ্যাঁ, খুব ভালো লাগছে না শুনে? হ্যাঁ, আমি একটু মজা করছি। তো ধরুন আপনার ব্যাংকে আপনি 10 লক্ষ টাকা জমা করেছেন। তো এই 10 লক্ষ টাকা যদি আপনি একটু একটু করে খরচ করেন, তাহলে কিন্তু এই 10 লক্ষ টাকা আস্তে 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 কমতে থাকবে। আর এই 10 লক্ষ টাকা যদি আপনি খরচ না করেন, বছরের পর বছর, বছরের পর বছর খরচ না করেন, মাসের পর মাসে খরচ না করেন, তাহলে কিন্তু এই টাকাটা প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে কিন্তু টাকাটা বাড়তে থাকবে। ঠিক সেম আমাদের বডিতেও এরকমই কাজ করে। ধরুন আমরা সকালে ব্রেকফাস্ট করেছি, তো এই খাবারগুলো আমরা খেয়েছি, হজমের পর খাবারগুলো এনার্জি আকারে জমা হয়। তো এই এনার্জিগুলো যদি আমরা খরচ না করি, মানে আমরা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করি, কোনো ব্যায়াম না করি, কোনো কাজ না করি, শুধু শুধু বসে থাকি, পড়ে থাকি, তো কি হয়, এই এনার্জিগুলো ফ্যাট আকারে জমা হয়। তো পরপর আমরা কিন্তু ব্রেকফাস্ট করি, লাঞ্চ করি, ডিনার করি, তো এরকম কিন্তু ফ্যাট আমাদের শরীরে বাড়তে থাকে। চিনি, কোল্ড ড্রিঙ্ক, তারপর ময়দা, biscuit, pack juice, cold drink, এগুলো হয়েছে আমাদের শরীরে ফ্যাট বাড়ার আসল শত্রু। এখন আমি আপনাদেরকে কারণগুলো বলছি যে কি কারণে আমাদের শরীরে ফ্যাট বাড়ে বা কি কাজ করি আমরা, কোন ভুলগুলো করি তার জন্য আমাদের শরীরে ফ্যাট বাড়ছে। তো আপনারা কথাগুলো একদম ইজিলি বুঝতে পারবেন এবং মানে খুব মজা পাবেন কথাগুলো শুনে যে এই ভুলগুলো আমরা করি, তার কারণে আমাদের শরীরে ফ্যাট বাড়ছে, ফ্যাট কমছে না। তো প্রথম কারণ হয়েছে, এক নাম্বার কারণ হয়েছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করা। দেখুন, আগেকার দিনের মানুষ সবকিছু হেঁটে হেঁটে করতো। যেরকম দোকানে গেলেও হেঁটে যেত, বাজারে গেলেও হেঁটে যেত, ডাক্তারের কাছে গেলে হেঁটে যেত, মানে যে কোনো জায়গায় গেলেই হেঁটে যেত। আর এখনকার দিনে আমরা মানুষ কিন্তু অনেক শৌখিন হয়ে গেছি, আমরা বসে বসে কাজ করতে চাই, বাড়িতেই সব পেয়ে নিতে চাই। যেমন ধরুন আমরা অনলাইনে খাবার অর্ডার করে ফেলি, অনলাইনে ড্রেস অর্ডার করে ফেলি, অনলাইনে জুতা জামা সবকিছু আমরা ঘরে বসেই পেতে চাই। আমরা টেবিলে বসে কাজ করতে চাই, আমরা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে চাই না, সারাদিন মোবাইলে রিলস কল করতে চাই, মানে এন্টারটেনমেন্ট হতে চাই। তার জন্য আমাদের শরীরে ফ্যাট বাড়ছে। এই কথাগুলো শুনে কিন্তু আপনারা রিলেট করতে পারছেন আমার কথাগুলো। 2 নাম্বার পয়েন্ট হয়েছে অনিয়মিত ঘুম। দেখুন, কম ঘুম কিন্তু আমাদের শরীরে হরমোন নষ্ট করে, এর ফলে আমাদের ক্ষুধা বাড়ে, এর ফলে আমাদের শরীরে কিন্তু ফ্যাট দ্রুত আকারে জমা হতে থাকে। 3 নাম্বার পয়েন্ট হয়েছে টেনশন এবং মানসিক চাপ। আমাদের যখন টেনশন এবং মানসিক চাপ বাড়ে তখন কিন্তু আমাদের খিদে লাগে। যেমন ধরুন সবচেয়ে স্পেশালি মিষ্টি খাওয়ার ইচ্ছে হয়। এর ফলে এটাকে বলে ইমোশনাল ইটিং। এর ফলে আমাদের পেটের চর্বিও বাড়ে, তারপর আমাদের সাইড ফ্যাট বাড়ে, আমাদের গাল একদম ফুলে ফুলে যায়। তো এই কারণে মানসিক চাপ কম রাখুন এবং টেনশন ফ্রি থাকুন। 4 নাম্বার পয়েন্ট হয়েছে জল কম খাওয়া। জল কম খেলে কিন্তু আমাদের শরীরে, আমাদের বডিতে মেটাবলিজম স্লো হয়ে যায়। তো আপনারা অনেকেই ভাববেন মেটাবলিজম কি? মেটাবলিজম কিন্তু আমাদের শরীরে ইঞ্জিনের কাজ করে। যেমন আরেকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি, যেমন ধরুন আমরা যখন বাইক স্টার্ট করি তখন কিন্তু অটোমেটিকলি ফিউল খরচ হতে থাকে, তেমনি সেম আমাদের বডির মধ্যেও যদি মেটাবলিজম ফাস্ট থাকে, ভালো থাকে, তখন আমাদের ফ্যাট বার্ন হতে থাকে। তো মেটাবলিজম হয়েছে আমাদের শরীরে ইঞ্জিনের কাজ করে, আমাদের ফ্যাটকে দ্রুত গতিতে কমায়, ফ্যাটকে এনার্জি হিসাবে কাজ করে আমাদের বডিতে মেটাবলিজম। 5 নাম্বার কারণ হয়েছে হরমোন এবং জেনেটিকের কারণ। তো অনেকের বডির মধ্যে অনেক ডিজিজ থাকে, অনেক সমস্যা থাকে, অনেক প্রবলেম থাকে, যেমন ধরুন সুগার, থাইরয়েড। তো এইসব কারণে অনেক সময় ফ্যাট আমাদের শরীরে দ্রুত গতিতে বাড়তে থাকে। তো এখন কথা হয়েছে এর সমাধান কি? এর সমাধান একদম সরল, একদম সিম্পল। প্রত্যেকদিন হাঁটুন, প্রত্যেকদিন পরিমাণ মতো জল খান, প্রত্যেকদিন ব্যায়াম করুন 10 থেকে 15 মিনিট যদি সময় না থাকে। আর যদি সময় না থাকে তাহলে আধা ঘন্টা 1 ঘন্টাও করতে পারেন। তারপর আপনারা টেনশন ফ্রি থাকুন, 7 থেকে 8 ঘন্টা ঘুমান। তারপর প্রত্যেকদিন ব্যায়াম করুন। ব্যায়ামটা কিন্তু 1 নাম্বার ওষুধ শরীরের ফ্যাট কমানোর আর ফিট থাকা। তো এই চ্যানেলে অনেক ব্যায়ামের ভিডিও আছে, অনেক fitness এর ভিডিও আছে, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। তো এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনাদের শরীরে ফ্যাট বাড়ার কারণ কি। এই যে আমি কিছু কারণগুলো বলেছি, এই কারণ থেকে কোন কারণটার জন্য আপনাদের বডিতে ফ্যাট বাড়ছে আপনারা নিচে কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর ফিউচারে কোনো ভিডিও বা টপিক লাগলে এই ভিডিওতে কমেন্ট করুন, আমি ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.